আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর Ratnar Rannaghor-এ আবার নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে অনেক স্বাগত। আজকে স্পেশাল একটি রান্না, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। রায়ানের জন্মদিন, সেজন্য এই রান্নাটা করতেছি। আজকে কিন্তু ফাটাফাটি একটি ভিডিও হতে চলছে, আপনারা সবাই দেখতে থাকেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে এখানে ক্যাপসিকাম, টমেটো, গাজর আমি এখন কেটে নিব। গাজর এতটুকু হলেই হয়ে যাবে। এখন কেটে নিব এই যে ক্যাপসিকাম। এই যে ভাতের সাথে দেওয়ার জন্য এরকম চিকন চিকন করে কেটে নিব। এই চিলি চিকেনের জন্য আমি এত বড় বড় পিস পিস করে কেটে নিব। পেঁয়াজের পাপড়িগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিব। এই যে আমার সব কিছু কাটাকাটি শেষ, এবার রান্নাটা শুরু করি। এই যে আমি চিলি চিকেন রান্না করার জন্য মাংসটা আগে মাখিয়ে নিব। দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, জিরে গুঁড়া, গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব একটি সয়া সস। এখন ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিব একটু কর্নফ্লাওয়ার, মাংসের সাথে দিয়ে দিব একটা ডিম। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব।
আমি এই যে এখানে চিনি আতপ চাল নিছি, এখন ধুয়ে ভাতটা আগে করে নিব। এই যে আমি ভাতটা করার জন্য চুলায় একটা পাতিলে পানি দিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিব অল্প একটু সয়াবিন তেল, দিয়ে দিব লবণ। এবার এই যে ধুয়ে রাখা চাল দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে দেখি ভাতের কি অবস্থা। এই যে আমি ভাতটা কিন্তু 80%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। এখন নামিয়ে নিব। এই যে ছাঁকনিতে ঝর্ণা দিয়ে দিব। কড়াইতে দিয়ে দিব সয়াবিন তেল।
ও, ওদের তো ওদের বাঁচবে না।
আর এইগুলা উঠালেই কিন্তু মাংস ভাজা শেষ। এই তেলেই দিয়ে দিব গাজর। কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিব ক্যাপসিকাম। আমি এতক্ষণ কিন্তু লবণ দিইনি, লবণ দিলে তাড়াতাড়ি একেবারে সিদ্ধ হয়ে যেত। এবার দিয়ে দিব লবণ। আমার ভাজা কিন্তু হয়ে গেছে, এবার তুলে নিব।
এবার ভেজে নিব এই যে মটরশুঁটি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। দিয়ে দিব একটু লবণ,
দাদি,
আমরা শেষ করছি, ছোট হয়ে গেছে
দাদি,
মরিচের গুঁড়া।
বেলুন।
দাদি, দাদি, দাদি।
কি আব্বু তোমার সাথে?
ডিম ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। দিয়ে দিব তেল। ফোড়নে দিয়ে দিব এই যে একটা শুকনা মরিচ আর গোটা গরম মশলা,
বাইরে ঠান্ডা, বাড়ি যাও, বাড়ি যাও, আমি নাই বাড়ি বাড়ি যাও, বাড়ি যাও। বাবু কি
আদা কুচি, রসুন কুচি,
বাবু ঘুমে কি করবো? তাহলে
এই যে পেঁয়াজের পাপড়ি, ক্যাপসিকাম, টমেটো কুচি।
ঘুমে গেছে।
এবার দিয়ে দিব এই ভেজে রাখা মাংস। এবার একটা সসের বেটার বানিয়ে নিব। দিয়ে দিব টমেটো সস, সয়া সস,
কি বললো? আসবে না? সেজন্য বসে।
এবার দিয়ে দিব সস। ঝোলটা ঘন হওয়ার জন্য আমি কর্নফ্লাওয়ার লিকুইড করে দিয়ে দিব।
নাম কি?
দিয়ে দিব একটু
লিয়ানা।
দুষ্টু।
গোলমরিচের গুঁড়া।
দুষ্টু।
তোমার নাম কি?
দুষ্টু। দুষ্টু কি? তুমি একটা দুষ্টু বুড়ি তুমি।
সব শেষে দিয়ে দিব একটু চিনি। এই যে আমার চিলি চিকেন রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিব।
তাহলে দেন ফুড।
দিয়ে দিব তেল, তেলের সাথে দিয়ে দিব একটু ঘি, দিয়ে দিব গোটা গরম মশলা, কাজু বাদাম, দিয়ে দিব কিশমিশ, দিব ভেজে রাখা ডিম, হ্যাঁ, দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব গোলমরিচ গুঁড়া।
বলেন বলেন, দিয়ে দেন, বলেন বলেন বলেন।
এখন দিয়ে দিব এই রান্না করে রাখা ভাত, দিব সয়া সস।
কে ওরা উঠছে?
বলে।
এই আমার ফ্রাইড রাইস রান্না করা শেষ।
এটাই খালি তোমার পেটে ওই এটা বাজে কথা।
এবার একটা কেক বানাইছি, আপনাদের সেটা দেখানো হয় নাই। এবার কাটবো, সেই কেকটা আপনারা দেখেন। এই দেখেন বন্ধুরা, আমি প্রথমে কেকটা বানাইছি, তাই ছোট্ট করে বানাইছি। তো কেমন হয়েছে জানি না, আপনারা কমেন্টে জানাবেন। রায়ানের 10 বছর পূরণ হয়ে 11-তে পড়বে কালকে থেকে, ওর জন্য সবাই দোয়া করবেন।
To you, Ryan Baba. Happy birthday to you.
এখন তো কেক কাটার পর্ব শেষ, এখন আমরা যা রান্না করছি সেগুলা খাবো সবাই মিলে। এখন চলে যাব রান্নাঘরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘি দেওয়ার কারণে এত সুন্দর ফ্লেভার হয়েছে।
এই যে আমরা ফ্রাইড রাইস আর চিলি চিকেন রান্না করলাম, আর আপনাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করলাম।
হুম হুম।
তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল বাটনটি ক্লিক করে দিবেন।
কোনটা V3? ও চলে না, চলে না। হলো হলো মহিষ, মহিষ চিনিস না?
আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
হ্যাঁ, ওই তো।
ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।